আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? তো দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন, আপনাদের সবার জন্য আমার মন থেকে আন্তরিক ভালোবাসা শুভেচ্ছা রইল। তো দেখেন হালকা ঝিরঝিরে বৃষ্টি, তো হঠাৎ করে ঘরের মাছ তরকারিও ফুরিয়ে গেছে, আমার শরীরটা ভালো না। তো আপনাদের ভাইয়া মনে হয় 2 কেজি শিং মাছ নিয়ে এসেছে, তাই আমার মনটা খুব খারাপ, কিভাবে কোটা দোয়া করি। তো আলহামদুলিল্লাহ আপনাদের ভাইয়া ওই কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। তো বাজার থেকে এগুলোকে আমরা বলি সিলেটটা কচুর সরিমুখী, তো ওগুলো নিয়ে আসছে। তো মাশাআল্লাহ এই সরি দিয়ে ভেজে তারপর কই মাছ দিয়ে তেমন ঝুলো না তেমন শুকনো না, ভিজা ভিজা বিরান বলে, এটা করলে আমার কাছে ভীষণ খেতে ভালো লাগে। তো আজকে রেসিপিটাই তৈরি করব। তো দেখেন আমি কচুর ছড়ি এখন আপনাদেরকে দেখাইতেছি, বাজার থেকে 1 কিলো ছড়ি নিয়ে আসছে। তো আলহামদুলিল্লাহ আমি এটা অফ ক্যামেরায় কেটে ধুয়ে লবণ দিয়ে আসিয়ে হালকা গরম পানি দিয়ে বিজলগুলো সরিয়ে ধুয়ে নিয়ে আসলাম। তো ওখানে ডাউল ভিজাইছি, কই মাছ নিছি, কচুর ছড়ি নিছি, মশলা নিছি। তো আলহামদুলিল্লাহ এবার চুলায় শুধু আগুন ধরানোর পালা। তো সব কিছু গুছিয়ে নিয়ে আমি রান্না করলে, তা না হলে আমি রান্না করতে পারি না। অনেকে আছে যে চুলায় ভাত বসিয়ে তরকারি রেডি করে, আমার ওগুলো ভয় লাগে, আমি পারি না, ভাত নরম হয়ে যায়। তাই আমি একেবারে সব কিছু কোটা ধুয়ে রেডি করে তারপর চুলায় আগুন দেবো, শুধু নামাবো আর বসাবো। তো দেখেন আলহামদুলিল্লাহ আমার সব কিছু রেডি, এবার হইলো চুলায় দেওয়ার পালা। যারাই আমার ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ আপনারা আমার নতুন হলে আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, আর আমাকে ভালোবেসে একটি লাইক তো অবশ্যই দিবেন। আপনাদের একটি লাইকে আরও 10 জনের কাছে আমার ভিডিওটা ইউটিউব দ্রুত টেনে নিয়ে যাবে। তো আমার অনেক বন্ধুরা আছে ভিডিও দেখে লাইক দিতে ভুলে যায়, তাদেরকে অনুরোধ করে বলছি প্লিজ আমার ভিডিওটা ফুল দেখে দিবেন, আর অবশ্যই লাইক দিবেন, ভালো একটি কমেন্টস করবেন। ফুল ভিডিওটা দেখলে কি হয়, আমি কিছুটা ওয়াচ টাইম পাই, তো সেজন্য আপনাদেরকে অনুরোধ করে বলছি। তো দেখেন আমি কড়াইতে প্রথমে তেল দিয়ে দিলাম, তারপরে একে একে সবগুলো মাছ দিয়ে দিলাম। তো এখন মাছগুলো ভালো করে ভেজে মচমচা করে পরে আবার নামিয়ে নিব। তো দেখেন মাছগুলো আমি উল্টে পাল্টে দিচ্ছি, আর খুব বেশি একটা ভাজবো না, আমি হালকা ভাজবো। হালকা ভেজে তরকারি রান্না করলে কিন্তু প্রচণ্ড স্বাদ হয়। আর যদি অনেক লাল কড়া করে ভেজে তরকারি রান্নেন তাহলে এটাতে তরকারির মধ্যে মাছের ঘ্রাণটা আসে না, তেমন একটা স্বাদ হয় না। আমি মাছ কড়া করে ভাজি শুধু ভাজা খেলে।
ফ্রাই করি, আর কিংবা যদি দেখি যে না এটা ভুনা করব তাহলে, আর নাইলে তরকারির সাথে আমি এরকমই হালকা ভাজি। তো দেখেন আমি মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। তো মেয়ে তো পরীক্ষা দিতে চলে গেছে, একা হাতে ভিডিও করতেছি তাই খুব কষ্ট হইতাছে, আপনারা কিছু মনে করবেন না। তো আমি ওই মাছ ভাজার তেলের মধ্যে ওই কচুর ছড়িগুলো দিয়ে দিলাম আর হলুদ আর লবণ দিয়ে দিলাম। এখন সুন্দর করে নাড়াচাড়া করে আমি এটা মিশিয়ে নিব। তো ছড়িটা আপনি যত ভাজা ভাজা করবেন তত আপনার তরকারিটা স্বাদ হবে। জানি না আপনারা কি সিস্টেমে রান্না করেন, আমরা তো নরসিংদীর মানুষ এই সিস্টেমেই রান্না করি। তো দেখেন আপনাদের ভাইয়ারও ভীষণ প্রিয় এই ছড়ি তরকারিটা, আলহামদুলিল্লাহ আমার তো আর বলাই লাগে না। এই ছড়ির সিজনে আমি ছড়ি দিয়ে টক রান্না করব, ছড়ি দিয়ে মাছ দিয়ে এভাবে বিরিয়ান করব। আর ছড়ির ভর্তাও ভালো লাগে, মানে ছড়ির রেসিপি আমার কাছে খুবই ভালো লাগে। আর এটা তো সিলেটটা দেশের ছড়ি, সিলেট বিভাগে ছড়িটা বেশি হয়, তাই আমরা সিলেটি ছড়ি বলি, মুখী বলি, কচুর মুখী, কেউ ছড়িও বলে। তো আমার কাছে ভীষণ পছন্দ, যে কোনোভাবে আমি খেতে পারি। তো অবশ্যই আপনাদের সাথে অন্যদিন টক রান্নাটা শেয়ার করব। আজকে এইভাবে ঝোল রান্নাটা শেয়ার করলাম। তো আমার তেলে ভালো করে ভাজা হওয়ার পরে আমি এখন একটু পানি দিয়ে আমি ছড়িগুলো ফাঁক করে, তো পেঁয়াজটা কিন্তু আমি ছড়ির সাথে ভেজে নিয়েছি ভালো করে। তো এখন পরিমাণ মতো হলুদ, মরিচ, ধনিয়া দিয়ে দিচ্ছি। তারপর একটু নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিব। তরকারির স্বাদ কিন্তু বন্ধুগণ কষা নিতে। আমি চাইলে ছড়িগুলো নামাই আবার নতুন করে করতে পারতাম, কিন্তু সেটা আমার কাছে ভালো লাগবে না। দ্রুত করে ফেললাম শর্টে, এটাও ভালো লাগবে। আমি মশলা কষিয়ে তারপর মিশাইছি। তো দেখেন একদম লাল লাল করে কষিয়ে নিলাম। তো আমার কষানিটা কিন্তু পারফেক্ট হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো একটু ঝোল দিয়ে দিব। ঝোলটা অনেক বেশিও দিব না, তাহলে খেতে ভালো লাগবে না, আর একদম কমই দিব না, তাহলেও খেতে ভালো লাগবে না। এটার আন্দাজ মতো আমি ঝোলটা দিয়ে দিব, যাতে একদম জালে আসা ঠিক হয়। তো এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতেছি। আলহামদুলিল্লাহ তরকারিটা আমি খাবারের পরে তো ভয়েস দিছি, খুব স্বাদ ছিল মাশাল্লাহ দিলে। তো এই রেসিপিটা আমার পছন্দ, রান্নাটাও সেরকম হয়েছে। তো এখন আমি 2-4টা কাঁচামরিচ দিয়ে দিব, তাহলে স্বাদটা অনেক ভালো আসবে। তো দেখতে থাকুন।